রকিব হাসানের মৃত্যুতে আমি শোক প্রকাশ করি। শোক প্রকাশ করি একদিক থেকে ব্যক্তিগত অভিজ্ঞতার জন্য, আরেক দিক থেকে আসলে পুরো বাংলাদেশের শিক্ষিত সমাজের পক্ষ থেকেই। ব্যক্তিগত অভিজ্ঞতার দিক থেকে আমি খুব কম বয়সে রকিব হাসানের তিন গোয়েন্দা পড়িনি আসলে। ঘটনাক্রমে আমি এটা পড়েছি অনেক পরে। আমি আমার বোনের জন্য তিন গোয়েন্দার বই কিনতাম নীলক্ষেত থেকে, এবং তখন আমি ওই যে তখন তিনটার একটা সংকলন পাওয়া যেত, ভলিউম পাওয়া যেত, ওগুলো কিনতাম এবং আমি দ্রুত পড়া শুরু করলাম অনেক বেশি বয়সে, ধরা যাক ইউনিভার্সিটিও পাশ করার পরে। কিন্তু আমি লক্ষ্য করলাম যে এই বইগুলো খুব আনন্দের সঙ্গে পড়া যাচ্ছে। এই বইগুলোর গদ্য চমৎকার এবং তার যে ঘটনা, সে যে সমস্যাকে উপস্থাপন করছে, সে সমস্যা যেভাবে নির্মিত হচ্ছে, সেটা যেভাবে ডালপালা ছড়াচ্ছে এবং শেষ পর্যন্ত সেটা যে পদ্ধতিতে পরিণতিতে পৌঁছাচ্ছে, সেটার মধ্যে একটা ডেফিনেটলি কিশোর মনস্কতা আছে, কিন্তু আর একটু বেশি বয়সী লোকদের জন্য এটা বেশ আকর্ষণীয়। তো আমি এক ধরনের কৌতূহলের দৃষ্টিকোণ থেকে আসলে বইগুলো পড়েছি এবং আমার একটা সময় 2-4 বছর হবে, ওই সময় আমার এই এঙ্গেজমেন্টে কেটেছে। সেই জন্য আমার একটা ব্যক্তিগত কৃতজ্ঞতার ব্যাপার আছে। কিন্তু আমি আসলে এন্টার সেবা প্রকাশনী, তার মাসুদ রানা সিরিজ এবং তার তিন গোয়েন্দার মতো অন্যান্য সিরিজ, এই ব্যাপারগুলোকে অন্য দিক থেকেও বিচার করতে চাই, রকিব হাসানের তিন গোয়েন্দাকে বিশেষভাবে, যে এই যে কিশোর জনগোষ্ঠী, তার একটা রিডিং ম্যাটেরিয়াল দরকার হয়, তার একটা সংস্কৃতির দিক থেকে, তারপরে পড়ার দিক থেকে এবং চর্চাগত দিক থেকে, সময় কাটানোর দিক থেকে এমন কিছু উপাদান একটা জনগোষ্ঠীর প্রয়োজন হয় যেগুলো বিপুল পরিমাণ মানুষকে আসলে এঙ্গেজ রাখবে একসঙ্গে। ওটা টিভি করে, টিভিতে বিপুল পরিমাণ মানুষ একসঙ্গে এঙ্গেজ হয়, ধরো একটা সিরিজ চলতেছে, হাজার হাজার মানুষ দেখছে, সেটা নিয়ে কথা বলছে। এটা একটা সাংস্কৃতিক বিনিময়ের অংশ, এটা একটা কমিউনিটি তৈরি করে। আমাদের এখানে স্বভাবতই এই ধরনের উপাদানের পরিমাণ অপেক্ষাকৃত কম, এবং যদি আমি কিশোর বয়স্কদের কথা ভাবি সেক্ষেত্রে এই উপাদান আরও কম ছিল, এখন হয়তো তার পরিমাণ বেড়েছে অনুবাদ টনুবাদের মাধ্যমে। কিন্তু তিন গোয়েন্দার মতো এরকম দীর্ঘদিন ধরে চলা, জেনারেশনের পর জেনারেশন কিশোরদের জন্য এই কাজটি করার মতো উদাহরণ আসলে বাংলাদেশে আমি যদ্দূর এই মুহূর্তে মনে করতে পারছি দ্বিতীয়টি আর নেই। ফলে রকিব হাসানের কাছে জাতিগতভাবে, সামষ্টিকভাবে আমি এক ধরনের দায় বোধ করি। আমি যদি এই যে আমি সাংস্কৃতিক উপাদানের কথা বললাম, এর বাইরে যদি বলতে চাই তাহলে আমি বলবো যে সত্যি সত্যি এগুলো লেখার মতো, আকর্ষণীয় করে তৈরি করার মতো বা আকর্ষণীয় করার মতো একটা ভাষা, সুন্দর ভাষা রকিব হাসান কিন্তু রপ্ত করেছেন। তার সব বই হয়তো তিনি নিজ হাতে লিখতেন না, কিন্তু এটার একটা ছাঁচ দাঁড়িয়ে গিয়েছিল, ভাষার ছাঁচ দাঁড়িয়ে গিয়েছিল, যে ছাঁচের মধ্যে কিশোরদের পক্ষে, কিশোরীদের পক্ষে বুঁদ হয়ে যাওয়া সম্ভব ছিল। এটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। পরবর্তীকালে কোনো কোনো কাহিনীতে আমি দেখেছি তিনি বাংলাদেশেও ফিরেছেন, বাংলাদেশের প্রেক্ষাপটেও দুই একটা কাহিনী আমি দেখেছি। কিন্তু এই সিরিজের আমি যদি একটা সমালোচনা করতে চাই, তাহলে আমি বলবো যে এটা যেহেতু খুবই পশ্চিমায়িত, যদিও একজন বাংলাদেশি মানুষ আছেন, কিন্তু এটা যদিও খুবই পশ্চিমায়িত, সেটার হয়তো একটা সমালোচনা করা যেতে পারে, এরকম একটা দিক আছে। কিন্তু বাংলা ভাষার রিডিং ম্যাটেরিয়াল সরবরাহের জন্য এবং প্রচুর কিশোর কিশোরীর কৈশোরকে চমৎকারভাবে উদযাপনের ব্যবস্থা করার জন্য আমরা রকিব হাসানের কাছে সামষ্টিকভাবে কৃতজ্ঞ থাকব।